এই যে পাত্রটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রেসার কুকার, আমরা সবাই জানি এটা প্রেসার কুকার। আজকে সেই প্রেসার কুকারে মুড়ি ভেজে দেখাবো। ব্যাপারটা দারুণ না? আসলেই দারুণ। আমি তো খুবই মানে কি বলবো আনন্দিত, বা আমি মানে এটা কি বলবো আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসলে প্রেসার কুকারে মুড়ি ভেজে খাবো। দেখুন আমি প্রেসার কুকারটা একটু গরম করে তার মধ্যে কিছুটা চাল দিয়ে দিলাম। চালটাকে একটু নেড়ে চেড়ে প্রেসার কুকারের ঢাকনাটা আটকিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ পরে দেখবো যে ঢাকনাটা খুলে যে এটার মধ্যে মুড়ি হয়ে গেছে। কি অদ্ভুত! মানে আমি আসলে খুবই খুবই কি বলবো এটাকে আনন্দিত যে আর বাজার থেকে মুড়ি কিনে খেতে হবে না, বাসায় নিজেরাই মুড়ি তৈরি করবো আর খাবো। এখন দেখুন আমার প্রেসার কুকারের ঢাকনাটা তুলতেছি, দেখার পরে দেখবেন যে এখানে যে চালটা দিয়েছিলাম সেটা এখন মুড়ি হয়ে গেছে। এই যে দেখুন মুড়ি হয়ে গেছে, কি সুন্দর না? আসলেই সুন্দর। সত্যি বলতে আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা জুড়ে আমার সাথে থাকেন। এটার আসলে মূল রহস্যটা কি, আসলে প্রেসার কুকারে কি মুড়ি ভাজা যায় বা যায় না, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনাদের সাথে কিছু কথাও তুলে ধরি। তার আগে দেখুন আমি এখানে চাল নিয়ে নিয়েছি মুড়ি ভাজার জন্য। মুড়ি ভাজার যে প্রসেসটা, চালটা নেওয়ার পরে চালের মধ্যে কিছুটা লবণ দিয়ে দেওয়া হয়, তার মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে চালটাকে ভালো করে মেখে রেখে দেওয়া হয় 5-10 মিনিট। 5-10 মিনিট পরেই কিন্তু মুড়িটা ভাজা হয়। এবার আপনি সেটা বালি দিয়ে ভাজেন বা লবণ দিয়ে ভাজেন। যাদের ঘরে সবসময় দেখা যায় আমাদের বালি থাকে না, তখন কিন্তু আমরা লবণ দিয়ে কিন্তু মুড়িটা অনেক সময় ভেজে নিই, এটা মানে ঘরে ভাজা যেটা মুড়ি হয় আর কি। তো আমি এই যে দেখুন লবণ আর পানি মিশিয়ে এটাকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে আমার চালটা একদম ঝরঝরে হয়ে যাবে, তখন এটা মুড়ি ভাজার জন্য রেডি হয়ে যাবে। যাই হোক, যেটা বলতে নিয়েছিলাম যে আমরা আসলে যখন যেই রেসিপিটা ভাইরাল হয় আমরা বাসায় চেষ্টা করি যে সেটা বানানোর জন্য দেখে দেখে, কারণ বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা এই ধরনের রেসিপিগুলো বানাচ্ছেন এবং এটা ভাইরাল হচ্ছে, নিশ্চয়ই এটার মধ্যে কিছু আছে, তখন আমরা ট্রাই করি সেটা বানানোর জন্য। মুড়িটা এরকম, ইদানিং দেখলাম যে প্রেসার কুকারে মুড়ি ভাজাটা খুবই ভাইরাল হলো, ভাবলাম যে নিজেরা ট্রাই করি। তো দেখুন আমি প্রেসার কুকার চুলা অলরেডি বসিয়ে দিয়েছি, দিয়ে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন সেই যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা একদম ঝরঝর হয়ে গেছে, সেটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটা কাঠির সাহায্যে নেড়ে দিচ্ছি। এটাকে অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে পুড়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলার হিটটা কিন্তু একদম মিডিয়াম লোতে রেখেছি, ওইভাবে ভাজতেছি এটা। যেটা আসলে আমরা যখন গ্যাসের চুলায় মুড়ি ভাজবো তখন কিন্তু এইভাবেই ভাজতে হয়। খুব হাই হিটে আমরা যখন বালি বা লবণ গরম করি তখন সেটা খুব হাই হিটে করি। যাই হোক, আমার চালটা আমি যখন প্রেসার কুকারে দিলাম সেটা আস্তে আস্তে গরম হচ্ছে। এটা যখন আস্তে করে কালারটা চেঞ্জ হবে বা এটা একটু একটু করে শব্দ করবে, তখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দেব। এখন বলি, যারা আপনারা এই ধরনের ভিডিও বানান, হ্যাঁ, তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের ভিডিও দেখে কিন্তু অনেকেই চেষ্টা করে, বাসায় অনেকেই ট্রাই করে। আমরা খুব সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার ছোটো ছোটো ভিডিও বানাই, যেটা আমরা বাসায় রান্না করি সেটাই আপনাদের সাথে তুলে ধরি, বা যেই কাজটা করি সেটা তুলে ধরি, যেটা সম্ভব ওটাই তুলে ধরি। কিন্তু অনেক জিনিস দেখি যেটা আসলে কখনোই সম্ভব হয় না আর কি। তো এই মুড়ি ভাজার প্রসেসটাই দেখুন, আমার মুড়িটার আমি কিন্তু ঢাকনা দিয়ে দিয়েছি, চালটা আমার একটু ফোটা শুরু হয়েছে, আমি ওই পর্যায়ে ঢাকনা দিয়েছি। যে প্রসেসটা আসলে দেখানো হয়েছে সেভাবে ট্রাই করছি। দেখুন এটাতে ধোয়া বের হয়ে গেছে অলরেডি। তো আমি ঢাকনাটা খুললাম। এখন খোলার পরে দেখা গেল যে আমার এই অবস্থা মুড়ির। তো আমার মুড়িটা তো আসলে হলো না, হলো চাল ভাজা। তো এটা দেখা গেছে যে মানে আমি যে আশাটা করছিলাম যে একটা মুড়ি ভাজা হবে, মুড়ি খাবো এখান থেকে, সেটা আর হলো না, হয়ে গেছে চাল ভাজা। যাই হোক, কিছু করার নাই। যারা মুড়ি ভেজে আসলে সাকসেস হয়েছেন প্রেশার কুকারে, তাদেরকে বলবো যে আপনারা একদম ডিটেলস ভিডিওটা আমাদেরকে দিবেন, আমরা অবশ্যই আবার ট্রাই করব। কিন্তু আমি তো ফেল করলাম, আমার মতো এরকম অনেক আপু আছে যারা ফেল করেছে এইভাবে ভিডিওটা দিয়ে। তো তারাও কিন্তু এই ভিডিওটা তুলে ধরেছে যে আমি তো হলো না, আমার প্রেশার কুকারে চাল ভাজা হয়েছে কিন্তু মুড়ি হয়নি। তো আমি আপনাদের সাথে সেটাই তুলে ধরেছি। যাই হোক, যাদের হয়েছে তাদেরকে আসলে কি বলবো, আপনারা কিভাবে হয়েছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ওইরকম একটা ভিডিও আপনারা তুলে ধরবেন। আমি এখন চাল ভাজাটা কি করব চিন্তা করতেছি, নারকেল আর চিনি দিয়ে খেলে কেমন হয় বলেন। তারপরে আমি এক কাপ চা করে নিয়েছি, চাটা দিয়ে চাল ভাজাটা এখন খাবো। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আর যারা আসলে ভাইরাল রেসিপি করেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে এমন একটা রেসিপি করবেন যাতে আমরা আসলে সাকসেস হই করে।